হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি ভালো আছি। বেসিক্যালি অনেকদিন পরে আবার মানে কিছু ডিম দিলাম, হাঁসের ডিম দিলাম ইনকিউবেটর মেশিনে, আর হচ্ছে কোয়েল পাখির ডিম দিলাম। এখন কোয়েল পাখির ডিম মোটামুটি বেশ কিছুদিন আগে দিছি, উনিশ তারিখে দিছি, উনিশ তারিখে দিছি, আজকে মোটামুটি ছাব্বিশ তারিখ, তো মোটামুটি সাত দিন হয়ে গেছে কোয়েল পাখির ডিম দিছি। এখন কথা হলো যে এই অল্প ডিমগুলো কেন দিচ্ছে, অল্প হাঁসের ডিম আর অল্প কোয়েল পাখির ডিম। আমার এই ইনকিউবেটর মেশিনটায়, আগের মেশিনটায় এই কন্ট্রোলার ছিল না, অন্য কন্ট্রোলার ছিল, সেটা অবশ্যই একটা ভিডিওতে দেখাইছি। এখন সমস্যা হচ্ছে সেই কন্ট্রোলার থাকা অবস্থায় যে ডিমগুলো দিয়েছি, সেই কন্ট্রোলার থাকা অবস্থায় যে যে ডিমগুলো দিয়েছি সেই ডিমগুলো একটাও ফুটে নাই। তার মানে সেই কন্ট্রোলার থাকা অবস্থায় যে ডিমগুলো দিছি, ঠিক আপনার ডিমগুলো দেওয়ার আট থেকে দশ দিন পরে আমি কন্ট্রোলার চেঞ্জ করছি, যার কারণে ডিমগুলো যেগুলো নষ্ট হয়ে যাওয়ার আগে থেকেই নষ্ট হয়ে গেছে, সব আগে থেকেই নষ্ট হয়ে গেছে, যার কারণে এই কন্ট্রোলার দিয়া মানে পরবর্তীতে ওই ডিমগুলোর কোনো আয় উন্নতি হয় না। কিন্তু এই কন্ট্রোলার লাগানোর পরে দু একদিন পরে যে কোয়েল পাখির কিছু ডিম দিয়েছিলাম চার পাঁচটার মতো, সেখান থেকে দুইটা বাচ্চা ফুটছিল, দুইটা বাচ্চা ফুটছিল। কথা হচ্ছে এখন যেহেতু দুইটা ফুটছিল, তো আশা একটা যে ইনশাল্লাহ ফুটতে পারে এবার, যেহেতু আমি কন্ট্রোলার দিছি, মানে কন্ট্রোলার লাগাইছি, ঠিক করছি, ইনশাল্লাহ এখন ফুটতে পারে। এর জন্য আর কি পরীক্ষামূলকভাবে আবার আমি দশটা হাঁসের ডিম দিছি আর সাতটা কোয়েল পাখির ডিম দিছি। ইনশাল্লাহ এখান থেকে যদি ফুটে ইনশাল্লাহ এবার থেকে আমি ইনশাল্লাহ কন্টিনিউ ডিম দিতেই থাকবো, দিতেই থাকবো। আর যদি এবার ইনশাল্লাহ ভালো মতো ফুটে তাহলে আমি চেষ্টা করবো একটু ভালো মানের বড় দেখে একটা মানে ইনকিউবেটর মেশিন তৈরি করার জন্য। কারণ হচ্ছে মূলত হিটের সমস্যা ছিল এর আগে, যার কারণে ডিমগুলো নষ্ট হয়ে গেছে, গইলা গেছে। ইনশাল্লাহ দোয়া করবেন সকলেই আমার জন্য যে এবার যদি ফুটে আল্লাহর রহমতে বেশি বেশি করে ডিম দেবো। কারণ আমি চাইতেছি যে আমি নিজের হাতে আর কি ইনকিউবেটর বানাই, সেই ইনকিউবেটর থেকে ডিম ফুটাইয়া বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাগুলো আর কি পালার জন্য। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।